আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পাঁচবারের জাতীয় সংসদের নির্বাচিত সংসদ সদস্য আব্দুল হাই ১৯৪৯ সালের ৫ জানুয়ারি মুন্সীগঞ্জের সদর উপজেলার পঞ্চসার ইউনিয়নের মুক্তারপুর গোসাইবাগ গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা হাজী মনিরুদ্দিন পঞ্চসার ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ছিলেন। আব্দুল হাইয়ের পরিবারে রয়েছে চার ভাই চার বোন। ভাই বোনের মধ্যে আব্দুল হাই পরিবারের বড় ছেলে। তার পরিবারের মধ্যে রয়েছে দুই ছেলে দুই মেয়ে। তিনি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে কৃতিত্বের সাথে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। ১৯৭৮ সালে ডিগ্রির ছাত্র থাকাকালীন অবস্থায় মুন্সীগঞ্জ সদর উপজেলার পঞ্চসার ইউনিয়নের চেয়ারম্যান নির্বাচিত হন। ১৯৭৮ থেকেই জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতিতে অংশগ্রহণ শুরু করে রাজনৈতিক কর্মকাণ্ড গড়ে তোলেন। আব্দুল হাই ১৯৭৮ সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগদান করে কেন্দ্রীয় কোষাধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করেন। কেন্দ্রীয় বিএনপির কমিটিতে স্থানীয় সরকার বিষয়ক সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ও টানা ৩৫ বছর মুন্সীগঞ্জ জেলা বিএনপির সভাপতির দায়িত্বে ছিলেন। ১৯৭৯ সালে দ্বিতীয় জাতীয় সংসদ নির্বাচনে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে অভুক্ত ঢাকা ৮ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। ১৯৯১ সালে পঞ্চম, ১৫ই ফেব্রুয়ারি ১৯৯৬ সালে ষষ্ঠ, ১২ই জুন ১৯৯৬ সালে সপ্তম ও ২০০১ সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থী হিসেবে মুন্সীগঞ্জ ৪ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। অষ্টম জাতীয় সংসদে তিনি জাতীয় সংসদের প্যানেল স্পিকার নির্বাচিত হন। তিনি পঞ্চম জাতীয় সংসদের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপমন্ত্রীর দায়িত্ব পালন করেন। ২০০৮ সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে তাকে ঢাকা ৪ আসন থেকে মনোনয়ন দেওয়া হয়। ২০১৪ সালে দশম, ১৯৮৬ সালে তৃতীয়, ১৯৮৮ সালে চতুর্থ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি অংশ না নেয় তিনিও নির্বাচনে অংশ নেননি। বিএনপিতে এত রদবদল, এত পালাবদল দেখা গেল, গণমাধ্যমে তার বিরুদ্ধে নেতিবাচক কোনো সংবাদ দেখা যায়নি। বর্তমানে তিনি শারীরিক অসুস্থতার কারণে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। তার অবর্তমানে মুন্সীগঞ্জের বিএনপির রাজনীতিতে তার হাল ধরেছেন তার ছোট ভাই মোহাম্মদ মহিউদ্দিন। এখনও মুন্সীগঞ্জ জেলার বিএনপি সহ সাধারণ মানুষের মনে জননেতা আব্দুল হাই হিসেবে জনপ্রিয় হয়ে রয়েছেন। সর্বময় মুন্সীগঞ্জ জেলা বিএনপি সহ সাধারণ মানুষ তার সুস্থতা কামনা করে দোয়া করছেন।
অনেকে শুনেছি যে সাধারণ থাকাটাও অসাধারণ এক গুণ। এই সুন্দর অসাধারণ গুণের অধিকারী ছিলেন জননেতা আলহাজ আব্দুল হাই। তিনি মূলত মানুষের ভালোবাসাই কিন্তু জননেতা হয়ে উঠেছিলেন।
আমরা বিগত দিনে তার সাথে যখন কাছাকাছি থেকে যে কাজ করেছি, তখন আমরা বুঝেছি তিনি কতটা সাধারণ থেকে সাধারণ মানুষের সাথে কত সুন্দরভাবে তিনি মিশে যেতে পারেন। একজন নেতার পক্ষে এই নিজের যে অবস্থান, দাম্ভিকতা, অহংকার থেকে এতটা সাধারণ মানুষের মাঝে একেবারে সাধারণের মতো মিশে যে সাধারণ মানুষের ভালোবাসা অর্জন করার যেই অসাধারণ এক গুণাবলী, এই গুণাবলীটাই তাকে একজন কিংবদন্তি নেতাতে পরিণত করেছিল।
জননেতা আব্দুল হাইয়ের বিকল্প আমরা পাইনি মুন্সিগঞ্জ জেলাতে। উনি সবার ঊর্ধ্বে ছিল এবং এখনো সবার ঊর্ধ্বে আছে। আব্দুল হাই সাহেবের মহিউদ্দিন, তার পাশে আমরা চিরদিন।
কারণ আমরা সেই স্কুল জীবন থেকে রাজনীতি যখন বুঝিও না, তখন থেকে বাচ্চাদের মুখ থেকে একটা নামই শুনেছি, সে হচ্ছে গণমানুষের নেতা জনাব আলহাজ আব্দুল হাই। দীর্ঘদিনের আমার রাজনীতির অভিজ্ঞতা থেকে আমি সক্রিয়ভাবে 2008-এর পরে থেকে ওনার সাথে আমি রাজনীতিটা বেশি করেছি এবং খুব কাছ থেকে দেখেছি। সে এমন একটা ব্যক্তি, তাকে দিয়ে কখনো কোনো মানুষের ক্ষতি হয় না। দলমত নির্বিশেষে সে জনগণের জন্য যেটা মঙ্গলজনক সেই সিদ্ধান্তটা নিত এবং দলে থাকা অবস্থায় উনি নিজ দলের কর্মীদেরকে এরকম ভাবে শিক্ষা দিত যাতে তোমরা জনগণের সেবা করো, তোমাদের দ্বারা যাতে জনগণের কখনো কোনো ক্ষতি না হয়। আমি মনে করি আমাদের জননেতা আব্দুল হাই সাহেব সারা জীবন এই বিএনপি পরিবারের সাথে তার নামটা স্বর্ণাক্ষরে লেখা থাকুক এবং আমরা মুন্সিগঞ্জবাসী সবাই তার শারীরিক সুস্থতা কামনা করি।
দীর্ঘ জাগদল থেকে জননেতা আব্দুল হাই সাহেবের সাথে আমরা রাজনীতি করছি। আমাদের কর্মীরা সবাই আমরা আব্দুল হাই সাহেবের থেকে রাজনীতি করতে যাই আমরা উৎসাহ উদ্দীপনা পেয়েছি এবং উনি জনগণের কল্যাণের জন্য কাজ করেছেন। তার সুস্থতা কামনা করি। সুস্থতা হয়ে আবার আমরা দোয়া করি আল্লাহর কাছে উনি যাতে আবার আমাদের সাথে একসাথে রাজনীতি করতে পারে।
উনি ধন্যবাদ আপনাকে। আমার জানা মতে আমি ওনার 1993 সাল থেকে ওনার খুব কাছে ছিলাম। আমি যতদূর জানি উনি একজন সৎ ব্যক্তি ছিলেন এবং কোনো অনেস্টেড লোক ছিলেন। হ্যাঁ, রাজনৈতিকভাবে কখনো কারোর সাথে রাগ করছেন, আবার শাসন করছেন, আবার আদর করে ডেকে নিছেন। উনি কোনোদিনও ওই মানে অহংকার ছিলেন না, কারোর প্রতি কোনো রাগ বিরাগ রাখেন নাই। আমার জানা মতে উনি সৎ ব্যক্তি ছিলেন, সজন ব্যক্তি ছিলেন।
জনাব আব্দুল্লাহ সাহেব অসুস্থ। আমরা যারা মুন্সিগঞ্জ বিএনপি তৃণমূলের নেতাকর্মী আছি, আমরা তারা সবাই জনাব আব্দুল্লাহ সাহেবের অভাব অনুভব করতেছি।
তার বিকল্প আর মুন্সিগঞ্জের মাটিতে আর এরকম নেতা তৈরি হবে না।